আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এমএস পাওয়ারপয়েন্ট দিয়ে আপনি কিভাবে লোগো ডিজাইন করবেন। এটা অনেকে অবশ্য মনে করে যে এমএস ওয়ার্ড দিয়ে আবার লোগো ডিজাইন করা যায় কিনা। আসলে লোগো ডিজাইনের জন্য ইলাস্ট্রেটরই বেস্ট, কিন্তু তারপরে অনেক সময় অনেক প্রয়োজনে দেখা গেল যে ইলাস্ট্রেটর আপনার কম্পিউটারে আপনি ইনস্টল করতে পারলেন না বা আপনি ইলাস্ট্রেটরের কাজ জানেন না, তখন কি করবেন? তখন আপনার কয়েকটা ওয়ে আছে। আপনি এক হচ্ছে আপনি ফটোশপ দিয়েও অনেক সময় করা যায়, কিন্তু ফটোশপ দিয়ে করলে আপনার লোগোগুলো ভেঙে যাবে। আবার এই পাওয়ারপয়েন্ট দিয়েও করা যায়, কিন্তু সেক্ষেত্রেও আপনার এটা ভেঙে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর ইলাস্ট্রেটর দিয়ে করলে আপনার এটা কখনোই ফাটবে না, ঠিক আছে? তো তারপরেও যেহেতু আমাকে আমার এক ফ্রেন্ড এটা করার জন্য বলছে, তার এটা খুব দরকার, কিন্তু এই মুহূর্তে আমার কম্পিউটারে ইলাস্ট্রেটর ইনস্টল দেওয়া পসিবল না। আমি একটা ভিডিও এডিটিং সফটওয়্যার ইনস্টল করছি, যার জন্য আমার র্যামে আসলে ওইরকম জায়গা নেই, সেই জন্য আমি আপাতত পাওয়ারপয়েন্ট দিয়েই করে দেখাচ্ছি, বা ওরে আমি পাওয়ারপয়েন্ট দিয়েই করে ডিজাইন করে লোগোটা ওরে আমি দিব, কারণ আমি এই মুহূর্তে ইলাস্ট্রেটর ইনস্টল করতে চাই। তো আচ্ছা, যাই হোক, প্রথমে আমি শুরু করি। ওই যে একটা আমি ডিজাইন করে রেখেছি, অবশ্য আমি আপনাদের দেখাই। এই যে এটা ডিজাইন করে রেখে যে এরকমই হয়েছে আর কি, মোটামুটি হয়েছে। আমি এটা কিভাবে ডিজাইন করলাম আমি বলি। এই যে এখানে একটা নিউ স্লাইড নিলাম, এটাকে একটু বড় করে দেই। তো ওর যে রিকোয়ারমেন্ট ছিল, ওর রিকোয়ারমেন্টটা ছিল এই যে এরকম, ও আমাকে এরকম একটা ফটো দিছে, এটা দিয়ে ওরে এরকম ডিজাইন করে দিতে হবে। তো আমি সেজন্য কি করলাম, ওর এই যে এটা গ্লোবটা যেটা দিছে আর কি আর্থ, এটার এই যে এখানে রাউন্ডটা নাই, সেজন্য আমি করলাম কি, আমি এই যে এটা ইউজ করছি, এটা অবশ্য 3D ফরম্যাটের, এটা খুবই ভালো মানের ভালো কোয়ালিটির একটা ইমেজ, তো এটা আমি ইউজ করছি। তো আমি এটা কিভাবে ইউজ করছি দেখাই আপনাদের। এই ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে এই যে 3D model, এখানে স্টক 3D model, এখানে সার্চ করবেন EARTH, আর্থ, এন্টার দিবেন। এই যে দেখেন এটা চলে আসছে। আমি এই যে এটা ইউজ করছি, এই তো এটা চলে আসছে। এটা আমাদের রিকোয়ারমেন্ট অনুসারে যেটুকু বড় ছোট দরকার আমরা সেটা এখান থেকে করে নিতে পারবো। এটা আমি জানি আপনারা পারবেন। তো আমি এই যে পূর্বেটাই এনে দেখাচ্ছি, এটা যেহেতু আমার সাইজ করা আছে, আমার নতুন করে কোনো সাইজ করা লাগবে না, তো এটা আনলাম। তারপরে এই যে দেখেন এখানে, এই যে এখানে এটা হচ্ছে আইকন, এটা আইকন। আর এই শেপটা আমি কোথায় পেয়েছি, এই শেপটা ওই যে ও আমার ফ্রেন্ড যেটা দিছে, এখানে যে শেপটা আছে, এই যে শেপটা, এই শেপটাই আমি নিছি। এটা কিভাবে নিলাম, এটা ধরেন আমি নিলাম এই ইমেজটাকে আমি কি করছি, ইমেজটাকে আমি এটা ছিল জেপিজিতে, এটাকে জেপিজি থেকে আমি কি করছি ভেক্টরে কনভার্ট করছি। ভেক্টরে কনভার্ট করে তারপরে এটাকে আনগ্রুপ করে আপনার এইটুকু আলাদাভাবে আমি এটা নিয়ে নিছি, এই যে আলাদাভাবে এটা নিয়ে নিছি। এই দেখে আমি এই যে কন্ট্রোল সি দিয়ে এটাকে এখানে নিয়ে আসলাম। আচ্ছা, তারপরে এখানে দেখেন এখানে একটা আইকন আছে, এটা কিন্তু আইকন, ভালো মানের আইকন। এই আইকনগুলা কিন্তু আপনার কখনোই ফাটবে না। আপনার লোগোতে যদি আইকন ইউজ করেন, লোগোতে যদি আইকন ইউজ করা হয় তাহলে সেটা কখনোই ফাটবে না। তো এই আইকনটা আমি কোত্থেকে আনছি, এই আইকনটা আনছি আমি এই যে এখানে ইনসার্টে গেছি, আইকনে এখানে দেখেন আপনার এই যে আইকনটা আছে, এই প্লেনের আইকন, এই প্লেনের আইকনটা নিছি আমি। তো এই যে এটাই, তো এটা আমি কন্ট্রোল সি দিয়ে এখানে নিয়ে আসলাম। এখন এই দুইটাকে আমি গ্রুপ করে দিব, কন্ট্রোল জি গ্রুপ করে দিলাম। আচ্ছা, তারপরে এই যে দেখেন এই লেখাটা, এই লেখাটা একবারে সিম্পল একটা লেখা, এটা হচ্ছে আপনার কন্ট্রোল সি দিলাম, আগে নিয়ে আসি আমি। তো এই লেখাটা হচ্ছে আমি বলি এই দুইটাকে আগে গ্রুপ করে দিই, কন্ট্রোল জি, তারপরে এটাকে শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার করে দিলাম। আচ্ছা, এই লেখাটা বলি, এটা হচ্ছে আপনার কোন ফন্ট, এটা হচ্ছে রেলওয়ে এক্সট্রা বোল্ড। রেলওয়ে খুব ভালো মানের একটা ফন্ট, এটা আপনার গুগল ফন্ট, এটা দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে, তারপরে বিভিন্ন ফটোশপ, ইলাস্ট্রেটর ডিজাইনে এটা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় রেলওয়ে। তারপরে এই যে এটা যেটা আছে এটা হচ্ছে আপনার পপিন্স, তো এটা হচ্ছে স্লোগান পপিন্স। তো এই হচ্ছে আমাদের সিম্পলের ভিতরে লোগো। আসলে বললাম যেটা আমার ইলাস্ট্রেটর ইনস্টল করার মতো এই মুহূর্তে আমার কম্পিউটারে বা র্যামে জায়গা নাই দরকার, সেই জন্য আমি আসলে এটা এইভাবে ডিজাইন করে সেটাই আমি আপনাদের দেখাইলাম যে আসলে এই পাওয়ারপয়েন্ট দিয়েও কিভাবে লোগো ডিজাইন করা যায়। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।